Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে অনেকগুলো কালেকশন চলে এসেছে গরমের জন্য, সবই থাকবে হাজারের ভিতরে। আমাদের কিন্তু নতুন আরও অনেকগুলো কালেকশন আসছে গরমকে মাথায় রেখে, আর হচ্ছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটির কালেকশনগুলো আসছে। তো ফার্স্টে যেটা দেখাবো, এটার মধ্যে হচ্ছে তিনটা কালার, জাস্ট হচ্ছে সেম টু সেম ডিজাইন থাকবে, 19-20 কালারটা থাকবে। আর এগুলো কিন্তু স্টক খুবই লিমিটেড, একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করতে হবে। আমি আপনাদেরকে ড্রেসের ডিজাইনটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে কিন্তু জরির একটা ছাপ আছে, পুরোটা অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু এই জরির ছাপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ব্র্যান্ড নিউ ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। জাস্ট আপনারা ড্রেসের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে খুবই সুন্দর করে কাতানের পাড়ের একটা কিন্তু আপনারা সাইড প্যানেল পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর প্রচুর প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির কাপড় পাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন, অনেক বেশি প্রিটি। সেই সাথে হচ্ছে একটা জরির কিন্তু একটা ছাপ আছে, যেটা কিনা গ্যারান্টি করে এটা কিন্তু উঠবে না। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড এই ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পাবেন, একেবারে নিউ। এগুলো গরমের মধ্যে পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। সেই সাথে পুরাটা ওড়নার মধ্যেও কিন্তু আপনারা এই জরির ছাপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু জরির ছাপটা এখানে দেওয়া আছে। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র মাত্র 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। ওকে, এরপরে আরেকটু কম প্রাইসেরও আছে, আমি ড্রেস দেখাবো, সাথে সাথে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এরপরে এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, জাস্ট 19-20 কালার, আর হচ্ছে খুবই খুবই গর্জিয়াস এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার হাতার কাপড়টা আলাদা না। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড়ের বহর দেখতে পাচ্ছেন কি পরিমাণে, দুইটা কাপড় সেলাই করা যাবে এইরকম বহর কিন্তু এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। আর ছাপটা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড। আর সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টা এটার সাথে এক্সট্রা করে দেওয়া আছে। আর ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একেবারে পার্টি একটা ড্রেস। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন অনেক বেশি চমৎকার, আর খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের ফুল ডিটেলস পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে আপনারা আমাদের যেটা হচ্ছে টাইটেলের মধ্যেও কিন্তু আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আপনারা মেসেজ করে হোয়াটসঅ্যাপে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। জাস্ট ওয়াও ড্রেসগুলো, এইবারের কালেকশনগুলো এত সুন্দর হয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি, একেবারে আনকমন একটা ড্রেস, একেবারে আনকমন। এই যে দেখেন, যারা কিনা একটু আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসগুলো পরতে চান তাদের জন্য আজকের কালেকশনগুলো অনেক বেশি ভালো হবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, একটা থেকে কিন্তু একটা প্রিটি। এখন যে ড্রেসগুলো দেখাবো সবগুলাই থাকবে 900 টাকা করে। ফার্স্টে যেটা 1000 টাকা ছিল সেটা ফার্স্টে দেখিয়ে দিয়েছি, এখন যা যা আছে সবগুলাই পেয়ে যাবেন আপনারা মাত্র 900 টাকা করে। ওকে, এইটা দেখেন জাস্ট মাথা ঘুরাই যাবে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পাবেন, তিনটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন, আর পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র 900 টাকা করে পেয়ে যাচ্ছেন। রেগুলার ইউজের জন্য হাই কোয়ালিটির সবচাইতে বেস্ট কোয়ালিটির ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে এটার মধ্যে এখন বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অ্যাশের মধ্যে খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই প্রিটি, খুবই প্রিটি, অনেক বেশি সুন্দর একটা ড্রেস এটা, এটা অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এরপরে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসের আপনারা কালার গ্যারান্টি করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের ফুল ডিটেলস পেয়ে যাবেন। আর একটা কথা, আমরা কিন্তু একটা পয়সাও কিন্তু অ্যাডভান্স নিয়ে থাকি না, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আমরা কোনো ড্রেসের জন্য অ্যাডভান্স নিয়ে থাকি না। আবার অনেক কাস্টমাররা আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করে দেয়, সেটা কাস্টমারের ইচ্ছাই, হ্যাঁ আমাদের নিজেদের ইচ্ছাই না। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু চট্টগ্রাম সিটিতেও কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জটা সহ। আর চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ডেলিভারি ম্যানের হাতে দিয়ে ড্রেসটা রিসিভ করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এগুলো দেখে আমার মাথা ঘুরাই যাচ্ছে, এত সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, খুবই প্রিটি, খুবই প্রিটি এই ড্রেসটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের একটা ড্রেস, মারাত্মক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজে বিজনেস হোয়াটসঅ্যাপ অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কয়টা কালার? এটার মধ্যে টোটাল 4টা কালার এসেছে আমাদের কাছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ, কি সুন্দর ড্রেসগুলো, অনেক বেশি প্রিটি আর খুবই খুবই হাই কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন। যারা কিনা হাই কোয়ালিটির রিজনেবল প্রাইসের মধ্যে রেগুলার ইউজের জন্য ড্রেস পরতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। ওকে, এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, পিওর ব্ল্যাক এর একটা সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, মারাত্মক সুন্দর ড্রেসগুলো, একটা থেকে একটা প্রিটি ড্রেস, একটা থেকে একটা প্রিটি ড্রেস। কার কোনটা লাগবে হাত তোলেন। এরপর এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, দেখার মতো। এগুলা কিন্তু একদমই ডিফারেন্ট ডিজাইন, এই ধরনের ডিজাইন কিন্তু আমাদের এর আগে কখনোই কিন্তু আসেনি। অনেক সুন্দর ডিফারেন্ট এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারাত্মক লেভেলের সুন্দর এই ড্রেসটা, মারাত্মক লেভেলের, অনেক বেশি স্ট্যান্ডার্ড এই ড্রেসটা। এরপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা সরি এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। মাশাআল্লাহ, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ার কাপড়গুলো কিন্তু অনেক বেশি হাই কোয়ালিটির আপনারা পাবেন। ওকে, যারা কিনা হাই কোয়ালিটির ড্রেস পরতে পছন্দ করেন রেগুলার ইউজের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারাত্মক সুন্দর এই ড্রেসটা, মারাত্মক সুন্দর।
ওকে, এরপরে এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, সরি এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ কি সুন্দর ডিজাইন দেখেন, খুবই চমৎকার, একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইনগুলো কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছি। আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে নিউ, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, খুবই সুন্দর, খুবই প্রিটি। এখন হচ্ছে আপনাদের কাছে জয়পুরি ডিজাইন দেখাবো। এটার মধ্যে হচ্ছে চারটা কালার এসেছে, চারটা কালারে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর জিগজ্যাগের সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র 900 টাকা। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। জাস্ট আপনার ডিজাইনটা দেখেন, মাথা ঘুরাই যাবে। এটা হচ্ছে বিশাল বড় একটা নামাজি ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এটার কালার হচ্ছে নেভি ব্লু কালার, অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই নাইস। এরপর এটার মধ্যে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে maroon colour, red maroon colour. এটা হচ্ছে সালোয়ার কাপড়, জিগজ্যাগের মধ্যে সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন। সাইড প্যানেলটা আপনারা সুন্দর করে ডিজাইন করে নেবেন। এটা হচ্ছে ড্রেসের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ সেই রকম সুন্দর ড্রেস, সেই রকম সুন্দর। যার যেটা ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে পিওর ব্ল্যাক এর। এরপরে হচ্ছে এটা হচ্ছে সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে গলার মধ্যে, তারপরে হচ্ছে হাতের মধ্যে, ড্রেসের নিচে ডিজাইন করে নেবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে একটু ফাস্টলি অর্ডারটা ডান করতে হবে, কারণ স্টক খুবই লিমিটেড। এরপর এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড় প্রিন্ট, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাবেন। আমি ওপেন করছি না, ওপেন করলে দেখা যাবে অনেক বড় হয়ে যাবে ড্রেসটা। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।